ইয়াংবু হাদা অর্থ হলো ছেড়ে দেওয়া। ইয়াংবু হাদা অর্থ হলো ছেড়ে দেওয়া। সাজি হাদা অর্থ হলো দখল করা। সাজি হাদা অর্থ হলো দখল করা। এসুব হাদা অর্থ হলো সামনের দিনের পড়া প্রস্তুত করা। এসুব হাদা অর্থ হলো সামনের দিনের পড়া প্রস্তুত করা। ফোকসুব হাদা অর্থ হলো পিছনের পড়া পর্যালোচনা করা। ফোকসুব হাদা অর্থ হলো পিছনের পড়া পর্যালোচনা করা। ফোকসুব হাদা অর্থ হলো পেছনের পড়া পর্যালোচনা করা। ফোকসুব হাদা অর্থ হলো পেছনের পড়া পর্যালোচনা করা। জল হাদা অর্থ হলো দয়ালু। ছিনজল হাদা অর্থ হলো দয়ালু। ফুল সিনজল হাদা অর্থ হলো নির্দয়। ফুল সিনজল হাদা অর্থ হলো নির্দয়। ফিয়ন হাদা অর্থ হলো সুবিধাজনক। ফিয়ন হাদা অর্থ হলো সুবিধাজনক। ফুল ফিয়ন হাদা অর্থ হলো অসুবিধাজনক। ফুল ফিয়ন হাদা অর্থ হলো অসুবিধাজনক। খানং হাদা অর্থ হলো সম্ভব। খানং হাদা অর্থ হলো সম্ভব। ফুল খানং হাদা অর্থ হলো অসম্ভব। ফুল খানং হাদা অর্থ হলো অসম্ভব। অং মাং ইদা অর্থ হলো অগোছালো। অং মাং ইদা অর্থ হলো অগোছালো। অজিরপ্তা অর্থ হলো অগোছালো। অজিরপ্তা অর্থ হলো অগোছালো। ঝংরিহাদা অর্থ হলো গোছানো। ঝংরিহাদা অর্থ হলো গোছানো। সয়েগো অর্থ হলো সর্বোচ্চ। সয়েগো অর্থ হলো সর্বোচ্চ। সয়েজ অর্থ হলো সর্বনিম্ন। সয়েজ অর্থ হলো সর্বনিম্ন। ওহে হাদা অর্থ হলো ভুল বোঝা। ওহে হাদা অর্থ হলো ভুল বোঝা। ওহেরুল ফুলতা অর্থ হলো ভুল ভাঙ্গা। অহেরুল ফুলতা অর্থ হলো ভুল ভাঙ্গা। সাবজু অর্থ হলো নিয়োগকর্তা। সাবজু অর্থ হলো নিয়োগকর্তা। সৈয়বজা অর্থ হলো কর্মচারী। সৈয়বজা অর্থ হলো কর্মচারী। ইয়গুপ অর্থ হলো বেতন সহ। ইয়গুপ অর্থ হলো বেতন সহ। মগুপ অর্থ হলো বেতন ছাড়া। মগুপ অর্থ হলো বেতন ছাড়া। হগা অর্থ হলো অনুমোদন। হগার অর্থ হলো অনুমোদন। ফুরো অর্থ হলো অননুমোদন। ফুরো অর্থ হলো অনুমোদন। হয়জনবু অর্থ হলো ঘূর্ণায়মান অংশ। হয়জনবু অর্থ হলো ঘূর্ণায়মান অংশ। ফুরো নুনবু অর্থ হলো ঘূর্ণায়মান অংশ। ফুরো নুনবু অর্থ হলো ঘূর্ণায়মান অংশ।
ফুজংবু অর্থ হলো ধীর অংশ। ফুজংবু অর্থ হলো ধীর অংশ। সীতা অর্থ হলো লোড করা। সীতা অর্থ হলো লোড করা। হরিদা অর্থ হলো আনলোড করা। হরিদা অর্থ হলো আনলোড করা। নেরিদা অর্থ হলো আনলোড করা। নেরিদা অর্থ হলো আনলোড করা। হবুরিদা অর্থ হলো বাঁকা করা। হবুরিদা অর্থ হলো বাঁকা করা। হিওদা অর্থ হলো সোজা করা। হিওদা অর্থ হলো সোজা করা। খাহেজা অর্থ হলো যৌন হয়রানিকারী। খাহেজা অর্থ হলো যৌন হয়রানিকারী। ফিহেজা অর্থ হলো যৌন হয়রানি শিকার। ফিহেজা অর্থ হলো যৌন হয়রানি শিকার। নুফিমাল অর্থ হলো উঁচু ভাষা। নুফিমাল অর্থ হলো উঁচু ভাষা। ঝন্দেতমাল অর্থ হলো সম্মানিত ভাষা। খানমাল অর্থ হলো নিচু ভাষা। খানমাল অর্থ হলো নিচু ভাষা। সয়েসুল হাদা অর্থ হলো রপ্তানি করা। সয়েসুল হাদা অর্থ হলো রপ্তানি করা। সুইব হাদা অর্থ হলো আমদানি করা। সুইব হাদা অর্থ হলো আমদানি করা। ফুল ঝানচি অর্থ হলো জন্মদিন। ফুল ঝানচি অর্থ হলো জন্মদিন। হেসা অর্থ হলো মৃত্যুবার্ষিকী। ঝেসা অর্থ হলো মৃত্যুবার্ষিকী। খেলহন অর্থ হলো বিবাহ। খেলহন অর্থ হলো বিবাহ। ইহন অর্থ হলো বিবাহ বিচ্ছেদ। ইহন অর্থ হলো বিবাহ বিচ্ছেদ। তগপ্তা অর্থ হলো গরম উষ্ণ। তগপ্তা অর্থ হলো গরম উষ্ণ। সাদা সাগাপ্তা অর্থ হলো ঠান্ডা শীতল। সাদা সাগাপ্তা অর্থ হলো ঠান্ডা শীতল। সুভাদা অর্থ হলো আর্দ্র। সুভাদা অর্থ হলো আর্দ্র। খঞ্জহাদা অর্থ হলো শুষ্ক। খঞ্জহাদা অর্থ হলো শুষ্ক। ইয়ংসাং অর্থ হলো 0 ডিগ্রির উপরে। ইয়ংসাং অর্থ হলো 0 ডিগ্রির উপরে। ইয়ংহা অর্থ হলো 0 ডিগ্রির নিচে। ইয়ংহা অর্থ হলো 0 ডিগ্রির নিচে। খকজে অর্থ হলো আন্তর্জাতিক। খকজে অর্থ হলো আন্তর্জাতিক। হকনে অর্থ হলো অভ্যন্তরীণ। হগ্নে অর্থ হলো অভ্যন্তরীণ। আলদা অর্থ হলো জানা। আলদা অর্থ হলো জানা। মরুদা অর্থ হলো না জানা। মরুদা অর্থ হলো না জানা। খাতনমাল ফিসত হানমাল হয় এর অর্থ হলো সমার্থক শব্দ। খাতনমাল ফিসত হানমাল অঙ্গীয় অর্থ হলো সমার্থক শব্দ। ফান্দেমাল ফানীয় ঝনবান্দেমাল অর্থ হলো বিপরীত শব্দ।
ফান্দেমাল ফানীয় ঝংবান্দেমাল অর্থ হলো বিপরীত শব্দ। হ এর অর্থ হলো অধিক, আরো বেশি। হ এর অর্থ হলো অধিক, আরো বেশি। হল অর্থ হলো কম। হল অর্থ হলো কম। তুলস্যাং থানস্যাং সেওনাদা অর্থ হলো জন্ম, জন্মগ্রহণ করা। সুলস্যাং থানস্যাং হেওনাদা অর্থ হলো জন্ম, জন্মগ্রহণ করা। ঝুগম থোরাগাসিদা সামাং অর্থ হলো মৃত্যু, মারা যাওয়া। ঝুগম থোরাগাসিদা সামাং এর অর্থ হলো মৃত্যু, মারা যাওয়া।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।